টিউশন নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস সাজেশনটা ভুলে গেছি? সেটা আমারই কাজ। উচ্চমাধ্যমিক 2025 education পরীক্ষায় অর্থাৎ শিক্ষা বিজ্ঞান পরীক্ষায় যে সমস্ত কোশ্চেনগুলো এসেছে 2025 সালে, সেগুলো কোশ্চেনগুলো নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে। এই ভিডিওটা যদি তোমরা দেখে ফেলো, এই ভিডিওটা ওয়াইজ যদি তোমরা পড়ো, যে সমস্ত কোশ্চেনগুলো আমি বলবো, এতটুকু আমি বলে দিচ্ছি, তোমরা জাস্ট পরীক্ষাতে আগুন লাগিয়ে আসবে এবং পরীক্ষা থেকে এসে তোমরা ভিডিওর নিচে কমেন্ট করবে যে তোমরা কতগুলা কমন পেয়েছো, কতগুলা কমন পাওনি। সব কমন পাবে, 100% কমন পাবে একদম, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। তোমাদের যে education রয়েছে, এডুকেশনের যে ফার্স্ট চ্যাপ্টার রয়েছে, ফার্স্ট চ্যাপ্টার থেকে তোমাদের যে সমস্ত কোশ্চেনগুলো পড়তে হবে তোমরা জাস্ট একটু নোট করে নেবে। প্রথম অধ্যায় থেকে যেটা তোমাদের পড়তে হচ্ছে সেটা হচ্ছে আগ্রহ কাকে বলে, আগ্রহ বা মনোযোগ কাকে বলে, হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা লাগবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়া হচ্ছে ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, আর একটা হচ্ছে থার্স্টনের বহু উপাদান তত্ত্ব। এই দুটো কোশ্চেন কিন্তু তোমরা অবশ্যই পড়ে রাখবে, এই দুটো কোশ্চেন তোমরা অবশ্যই পড়ে রাখবে। একটা হচ্ছে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, আর একটা হচ্ছে থার্স্টনের বহু উপাদান তত্ত্ব। এই কোশ্চেনটা কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট, যেটা আমি 2 নম্বর কোশ্চেনটা বললাম। এছাড়া আরেকটা কোশ্চেন এখান থেকে পড়বে, সেটা হচ্ছে বুদ্ধির সংজ্ঞা দাও, বুদ্ধির সংজ্ঞা দাও, আর সাধারণ মানসিক ক্ষমতা আর বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। বাট যে দুটো কোশ্চেন আমি প্রথমে বললাম সেই দুটো আসার চান্সেস কিন্তু প্রায় 99.9%, একদম মিলিয়ে নেবে তোমরা। সেই দুটো কোশ্চেন কিন্তু তোমরা খুব ভালো মতো পড়বে। এবার আমি আসি সেকেন্ড অধ্যায় থেকে, 2 নম্বর অধ্যায় থেকে। 2 নম্বর অধ্যায় থেকে তোমাদের মাত্র দুটো কোশ্চেন আমি বলবো, মাত্র দুটো কোশ্চেন বলবো। এই দুটো কোশ্চেন যদি তোমরা পড়ে যাও তাহলে কিন্তু তোমরা এইখান থেকে মানে মোটামুটি যে কোশ্চেনটা আসবে সেটা তোমরা কিন্তু করে নিতে পারবে। সেটা হচ্ছে থর্নডাইকের শিক্ষণের মূল সূত্রগুলি কি কি এবং শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্র উল্লেখ করো। এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া প্রাচীন অনুবর্তন এবং সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য লেখো। এবার একটা কথা শুনে রাখো তোমরা, এখানে পার্থক্য জায়গায় কিন্তু বৈশিষ্ট্য হতে পারে, তো এখানে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, পার্থক্য পড়লে তোমরা কিন্তু বৈশিষ্ট্য কিন্তু অবশ্যই পারবে। তো এই কোশ্চেনটা, এই দুটো কোশ্চেন শুধুমাত্র এখানে পড়ে যাও। একটা হচ্ছে থর্নডাইকের শিক্ষণমূলক সূত্রগুলি কি কি, সূত্রগুলি কি কি, যে কোনো দুটি সূত্র সম্পর্কে আলোচনা করো, এবং প্রাচীন অনুবর্তন এবং সক্রিয় অনুবর্তন, হ্যাঁ, এর মধ্যে পার্থক্য দেখাও বা বৈশিষ্ট্য লেখো। এই দুটো কোশ্চেন শুধু যদি এখান থেকে পড়ে যাও, ব্যাস তোমরা পরীক্ষাতে কিন্তু এই সেকেন্ড চ্যাপ্টার থেকে আগুন লাগিয়ে আসছো, এতটুকু আমার গ্যারান্টি। অধ্যায় যে রয়েছে তোমাদের সেটা হচ্ছে রাশি বিজ্ঞান থেকে, এখান থেকে কিছু অঙ্ক তোমাদের করতে হবে, সেগুলো নিয়ে এখন আমি আলোচনা করছি না। হ্যাঁ, আমি যাচ্ছি ডাইরেক্টলিভাবে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের কি কি পড়তে হবে। পঞ্চম অধ্যায় থেকে যে কোশ্চেনটা তোমাদের পড়তে হবে, মানে পঞ্চম অধ্যায় অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশন, হ্যাঁ, সেখান থেকে তোমাদের কি পড়তে হবে সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলো উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এই কোশ্চেনটা। এছাড়া আরেকটা কোশ্চেন আমি বলে যাচ্ছি, সেটা হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন, হ্যাঁ, রাধাকৃষ্ণন কমিশনের উচ্চশিক্ষা প্রসারের সুপারিশগুলি আলোচনা করো। রাধাকৃষ্ণন কমিশনের উচ্চশিক্ষা প্রসারের সুপারিশগুলি আলোচনা করো। এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে শুধু দুটো কোশ্চেন পড়লে কিন্তু হয়ে যাবে, আর কিন্তু তোমাদের কোনো কোশ্চেন কিন্তু এখান থেকে পড়তে হচ্ছে না। ষষ্ঠ অধ্যায় থেকে যে কোশ্চেনটা আমি বলছি সেটা হচ্ছে মুদালিয়ার কমিশন এর মতে মধ্যশিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য কি। এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। মুদালিয়ার কমিশনের মতে মধ্যশিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য। এছাড়া এর সাথে আরেকটা কোশ্চেন পড়বে, সেটা হচ্ছে সপ্ত প্রবাহের ধারণা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা কিন্তু, এই কোশ্চেনটাই আসার চান্সেস রয়েছে এবার। আর এছাড়া হচ্ছে 2 নম্বর কোশ্চেন, আরেকটা কোশ্চেন আমি বলেছি, সেটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা এবং মূল্যায়ন ব্যবস্থা, পরীক্ষা ব্যবস্থা এবং মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। সেটা তোমাকে 4+ পড়ে দিতে পারে, অর্থাৎ 8-এ দিতে পারে। হ্যাঁ, তো সেই কোশ্চেনটা তোমরা এখান থেকে পড়ে যাবে। এবার আলোচনা করছি সপ্তম অধ্যায় থেকে। সপ্তম অধ্যায়ে যে কোশ্চেনটা তোমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত প্রসঙ্গে কোঠারি কমিশনের সুপারিশগুলো উল্লেখ করো। প্রাথমিক শিক্ষা সংক্রান্ত প্রসঙ্গে কোঠারি কমিশনের সুপারিশ, কোঠারি কমিশনের সুপারিশ, এখান থেকে এই কোশ্চেনটা পড়লেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, শিক্ষা সংক্রান্ত, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ। আমি আরেকবার বলে যাচ্ছি, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ। এই একটাই মাত্র কোশ্চেন আমি দিলাম, একটা কোশ্চেন পড়লে কিন্তু তোমরা আগুন লাগিয়ে দিতে পারবে পরীক্ষার হলে। এছাড়া আমি বলছি অষ্টম অধ্যায় থেকে। অষ্টম অধ্যায় থেকে তোমাদের যে ইম্পর্টেন্ট কোশ্চেনটি রয়েছে সেটি হলো অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝায়, এই কোশ্চেনটা কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট। এছাড়া জাতীয় শিক্ষানীতি 1986, হ্যাঁ, এর মূল সুপারিশগুলি উল্লেখ করো। এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু একসাথে কোশ্চেনটা, অপারেশন ব্ল্যাকবোর্ড কি আর জাতীয় শিক্ষানীতি 1986, হ্যাঁ, এই সুপারিশগুলি আলোচনা করো। Very very important question, 2+6 দিতে পারে এটা। এছাড়া 1986 এর মানে 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশ করে উঠেছিল, দুটো কিন্তু আলাদা আলাদা করে আসতে পারে। আলাদা আলাদা বলতে গেলে 4+4 আসবে। একটা হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড, আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে নবোদয় বিশ্ববিদ্যালয়। তোমাদের যে গ্রুপ সি এর মধ্যে যে কোশ্চেনগুলো থাকবে নবম অধ্যায় থেকে, সেগুলো কিন্তু 4 মার্কসের কোশ্চেন।
টিকাধর্মী যে কোশ্চেনগুলো রয়েছে, টিকাধর্মী কোশ্চেন, সেখানে যে মেন কোশ্চেনটা তোমাদের এখানে পড়তে হচ্ছে সেটা হচ্ছে ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়া হচ্ছে দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কী কী? একটা হচ্ছে ব্রেইল, কি বললাম, একটা হচ্ছে ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, একটা হচ্ছে অন্ধ শিশু বা দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কী কী, ঠিক আছে? এই দুটো কোশ্চেন তোমাদের পড়তে হবে শুধুমাত্র। এবার আমি আলোচনা করবো দশম অধ্যায় থেকে। দশম অধ্যায়ের যে কোশ্চেনগুলো তোমাদেরকে পড়তে হচ্ছে সেটা হচ্ছে সর্বশিক্ষা অভিযান। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এবার কিন্তু 2025-এ চলে আসছে কিন্তু একদম, হ্যাঁ একদম মানে গ্যারেন্টি। সর্বশিক্ষা অভিযানের চারটি মূল উদ্দেশ্য। এছাড়া আরেকটা কোশ্চেন পড়ে রাখবে, বয়স্ক শিক্ষা বলতে কি বোঝে, বয়স্ক শিক্ষার উদ্দেশ্যগুলি কী কী, কেন বয়স্ক শিক্ষা দেওয়া উচিত। তো এই দুটো কোশ্চেন যদি তোমরা পড়ে নাও এখান থেকে কিন্তু হয়ে যাবে। আরেকটা কোশ্চেন আমি বলে দিচ্ছি এখান থেকে, এটা পড়লে তোমরা পড়ে রাখতে পারো, সেটা হচ্ছে সার্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর যে কোনো চারটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সর্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর যে কোনো চারটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়া তোমাদের গ্রুপ ডিতে একাদশ অধ্যায় থেকে আসবে। একাদশ অধ্যায় বলতে গেলে 11 নম্বর চ্যাপ্টার, এখান থেকে তোমাদের 4 মার্কসের কোশ্চেন কিন্তু পড়তে হবে। এখান থেকে যেটা থেকে তোমাদের পড়তে হচ্ছে সেটা হচ্ছে মানুষ হয়ে ওঠার শিক্ষা সম্পর্কে লিখতে, মানুষ হয়ে ওঠার শিক্ষা এই উদ্দেশ্য পূরণের জন্য বিদ্যালয়ের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। মানুষ হয়ে ওঠার শিক্ষা ভালো মতো নোট ডাউন করে নাও, মানুষ হয়ে ওঠার শিক্ষা। এছাড়া 2 নম্বর যে কোশ্চেনটা তোমাদের পড়তে হচ্ছে সেটা হচ্ছে জানার জন্য শিক্ষা, হ্যাঁ বক্তব্যটি নিজের ভাষায় লেখো। আর এছাড়া যেটা পড়তে হচ্ছে শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। মানে তোমাকে তিনটা কোশ্চেন এখান থেকে পড়তে হচ্ছে, একটা হচ্ছে মানুষ হয়ে ওঠার শিক্ষা, আর একটা হচ্ছে একত্রে বসবাসের শিক্ষা, একটা হচ্ছে জানার জন্য শিক্ষা। এই তিনটা উদ্দেশ্য যদি তোমরা পড়ে নাও তবে কিন্তু তোমাদের পুরোপুরিভাবে কমপ্লিট। এবার 12 নম্বর অধ্যায় থেকে আমি আলোচনা করছি। 12 নম্বর অধ্যায় থেকে একটাই কোশ্চেন মাত্র পড়তে হবে, সেটা হচ্ছে শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষা প্রযুক্তিবিদ্যার যে কোনো চারটি সুবিধা সম্পর্কে আলোচনা করো। শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষা প্রযুক্তিবিদ্যার যে কোনো চারটি সুবিধা সম্পর্কে আলোচনা করো। কোশ্চেনগুলো বলা হয়েছে সেগুলোকে নোট ডাউন করে নাও খাতার মধ্যে এবং এগুলোকে ভালো মতো পড়ো। এগুলো যদি পড়ে নাও তোমরা, আমি এতটুকু বলে দিচ্ছি, তোমাদের যে বড় কোশ্চেনগুলো রয়েছে বড় কোশ্চেনগুলো পুরো নাম্বারটাই তোমরা কিন্তু কমন পাবে, পুরো নাম্বারটাই কমন পাবে। আমি কি বললাম, এটা কিন্তু কোনো সাজেশন না, জাস্ট একটা প্রশ্নপত্র টাইপের বলতে পারো, তোমাদের পুরো প্রশ্নপত্রই দিয়ে দেওয়া হলো, এতটুকু তোমরা বলতে পারো। একদম ইম্পর্টেন্ট কোশ্চেন, এক একটা চ্যাপ্টার থেকে মাত্র একটা দুটো একটা দুটো করে কোশ্চেন মাত্র বলা হলো, সেই সমস্ত কোশ্চেনগুলো পড়ে ব্যাস পরীক্ষার হলে তোমরা কিন্তু আগুন লাগিয়ে দিতে পারো। ব্যাস আমি বললাম এটাই। আর যে যেমন করে বলছি সেমন করে ফলো করো, আর ভালো মতো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে মোটামুটি পরীক্ষার হলে খাতায় একদম আগুন লাগিয়ে দাও। বেস্ট অফ লাক পরীক্ষার জন্য।